আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন? জি সম্মানিত ভাই, ইনি হচ্ছেন মিরাজ হোসেন, জঙ্গিপুর থেকে এসেছিলেন আজ থেকে তিন মাস আগে। তিন মাস আগে যখন ভাইকে আমার কাছে নিয়ে আসা হয়, তাকে ধরে নিয়ে আসতে হয়েছিল যে পরিস্থিতিতে ছিল তিনি। আর তিনি আমাকে এখনই বলল যে আমার এর আগে এগুলো বিশ্বাস ছিল না, তার জন্য তিনি আসতেও চাইছিল না। তো আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে যাওয়ার পর সে কেমন আছে এবং কতটা সে সুস্থ অনুভব করেছে এই তিন মাসের মধ্যে। আমি তিন মাসের মধ্যে তাকে ডেকেছিলাম, বলেছিলাম যদি কিছু নাও থাকে তবুও আপনি আমার কাছে আসবেন, কারণ আমি আরও একটি ধাক্কা দেবো। তো আলহামদুলিল্লাহ সে উদ্দেশ্যে এসেছে। তো আপনি রোগীর মুখ থেকে মোটামুটি শোনেন প্রথম জীবনে ওনার কি কি ঘটেছিল, মোটামুটি কতটা পরেশানির মধ্যে ছিল, কত সমস্যার সম্মুখীন হয়েছে, আর তারপরে তারা আমার কাছে খোঁজ পাওয়ার পর আমার কাছে এসে কেমন আছে। জি আপনি মোটামুটি আপনার মনের মতো কথাগুলোকে বলেন। হ্যাঁ, একদম আমার কাছে আসে আগে পর্যন্ত যা যা আপনার সঙ্গে ঘটেছিল মোটামুটি যতটুকু বলা যায়। হ্যাঁ জি,
মানে আমার লাইফের মধ্যে এরকম আমার মনে প্রথমবার যে ডাক্তার দেখিয়েছি, করছি, ও করছি, ও চেম্বারে এরকম এরকম মানে রক্ত যত রকম টেস্ট আছে সব করার পরেও মানে কোনো মানে রিপোর্টে কিছু ধরা পড়ছে না, এ পড়ছে না, ও পড়ছে না, বাড়তে আছি।
জি
তারপর এরকম করতে করতে যেমন আমাকে বিছানা থেকে উঠাতে হতো, বাথরুম এত যেতাম কুড়ি পঁচিশ বার করে বাথরুম যাওয়া, এখানে যাওয়া, মানে আমাকে নিয়ে যেতে হতো, আবার সঙ্গে করে নিয়ে আসতে হতো। এরকম করে ধরে ধরে আমি তখন বললো এর ওষুধে কাজ করে না।
জি
রাতের বেলায় উল্টাপাল্টা স্বপ্ন ইয়া ওয়া, মানে অনেক ভয়ানক ভয়ানক, রাতের বেলায় একলা একলা উঠে বসে যেতাম, একদিকে হাঁটতে লাগতাম এরকম।
জি
তারপর আস্তে আস্তে এখানে যখন আসি আমি, তখন আমাকে ধরে নিয়ে এসেছিলো আমার মা, আমাকে ধরে নিয়ে এসেছিলো, মানে আমি নিজে হাঁটতেও পারছিলাম না, ধরে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, জি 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 জি
তারপর আপনার এখানে এসে তারপর আপনি ওষুধ খাওয়ালেন, খাওয়ালেন, তারপর মানে এরকম একটা মানে মনের মধ্যে আলাদা একটা জোর এলো যে আমি এখন হাঁটতে পারবো, এখন আমি হেঁটে যেতে পারবো।
জি আলহামদুলিল্লাহ, জি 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 জি
তখন আমার মেয়েও সঙ্গে করে এসেছিলো, আমার মেয়েকে সেদিন আবার বৃষ্টি হয়েছিলো, আপনার মনে আছে বৃষ্টি হয়েছিলো।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
এবার আমার মা বলছে তুই তো এমনি হাঁটতে পারিস না, যেতে পারবি না, আসতে মানে তো ধরে নিই।
জি জি জি
আমি বলছি না আমাকে ছেড়ে দাও, আমি একলাই যেতে পারবো।
জি জি
আমার মেয়েকে নিয়ে আমি এখান থেকে আবার বাস, যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে হেঁটে গেছি, এখান থেকে মানে বৃষ্টি হয়েছিলো, হেঁটে গেছি।
জি
তো আল্লাহর রহমতে আমি ওই মানে এতটা বিশ্বাস আর এতটা গেছি যে আমি এতটা সুস্থ হয়ে যাবো। তারপর গ্রাম গিয়েছি, তারপর দশ দিনের মাথায় বলছে যে এরকম কিরে তোকে চিনতেই পারা যায় না, এরকম এরকম।
আলহামদুলিল্লাহ, জি
আলহামদুলিল্লাহ মানে অনেক অনেক মানে অনেক সুস্থ আছে আমি এখন,
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক আপনাদের চিকিৎসায় খুশি হয়েছে না?
অনেক খুশি, অনেক।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
কারণ ফার্স্ট টাইম এরকম বিশ্বাসও করলাম, আর আমি আগে এগুলো টোটালি মানতাম না। আমাকে কতজন বলেছে এরকম দেখা, ওরকম দেখা, এরকম দেখা, আমি যা যা হবে হবে, মরে যাবো তা ভালো, কিন্তু এরকম জায়গায় যাবো না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন মানে বর্তমান যে অনেক বিশ্বাস করি।
আলহামদুলিল্লাহ। যাক ভাই, ভাইয়ের কথাগুলো শুনলেন। এমন অনেক ভাই আছেন যারা আমাদেরকে অনেক সময় অনেক ইউটিউবে কমেন্ট করেন বিভিন্ন রকমভাবে, যাদের এই ভাইয়ের মতো খেয়াল থাকে। মানে অনেকেই আমরা জিনকে অস্বীকার করি, অনেকেই আমরা জাদুকে অস্বীকার করি, আসলে এটা আমরা বোকামি মনে করি। জি, একজন মুসলিম হিসাবে তো কোনো সময়তে অবিশ্বাস করা যাবেই না, কারণ কোরআন এবং হাদিসে এই বিষয়টা একদম স্পষ্টভাবে আলোচনা করা আছে। হ্যাঁ, অমুসলিমরা করতে পারে কেউ কেউ, এটা হতে পারে। তবুও আমি বলি যারা আপনারা বিশ্বাস করেন না তাদের জন্য এটা হচ্ছে প্রমাণ। আপনি দেখেন এই রুগীকে, আপনাদের জন্য এটা কিন্তু প্রমাণ, যারা বিশ্বাস করেন না। জি হ্যাঁ, জিন যে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আর দেখেন এতদিন এ যে অসুস্থ ছিল, এ তো অনেক রিপোর্ট করেছিল, ইনি তো বললো যে আমি অনেকগুলো রিপোর্ট করেছি, কোনো রোগ ধরা পড়েনি। কেন পড়লো না?
আমি বিজ্ঞানকে বলি যে কেন পড়লো না, আর সেই রুগী আমার কাছে।
আমার ঘরে মনে হয় ফার্মেসি হয়ে গেছে ওষুধের, মানে এই ওষুধের কোনো মানে একটু কাজ করে না, শুধু একটা এতগুলো মানে চারটা করে ট্যাবলেট খেতাম দিনে, শুধু যে একবার পায়খানা কম কুড়ি বারের মধ্যে যে উনিশ বার হয়ে গেছে এরকমও হয়নি, কুড়ি বার কি কুড়ি বার পঁচিশ বারের বেশি দিনে দিন বেশি হচ্ছে, কিন্তু কম না।
আচ্ছা, জি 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 জি
যে ওষুধ খেলাম আমার একদিন কমে গেল এরকম কোনোদিন হয়নি, যে একটু কমলো একদিন কুড়ি বারে যে আর উনিশ বার বাথরুম গেলাম এরকম সিস্টেম না।
জি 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 আচ্ছা,
মানে রাতে ঘুমাতেই পারতাম না, শুধু খালি বাথরুম থেকে বেরিয়ে এলাম আবার বাথরুম, বাথরুম থেকে বেরিয়ে এলাম বাথরুম, মানে শুধু ওটাই আমার ডিউটি ছিল রাতের মধ্যে, ঘুমানোর বাদ।
জি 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 ভাই, বিষয়টা বুঝতে পারছেন ইনি কত কষ্টে ছিল। একজন ব্যক্তি দিনে কুড়ি বার পাতলা পায়খানা বা পায়খানা করা, এই চারটিখানি ব্যাপার ভাবছেন। ইনি বলছে আমার বাড়িতে ফার্মেসি হয়ে গেছিলো ওষুধের, তাহলে কত ডক্টর দেখিয়েছেন, কত ওষুধ খেয়েছিলেন, কেন পারলো না? কেন সে ডক্টর পারলো না? জি পারলো না এই কারণে, আসলে এখানে ডক্টরদের বোকামিও নয় বা ওদের ব্যর্থতা বলা যাবে না, কারণ উনি তো একজন ডক্টর হিসেবে উনি ওনার তরফ থেকে যা চেষ্টা করেছে করেছেন, উনি যা দেখেছেন, বর্তমানে যে পরিস্থিতি দেখেছে, পেশেন্ট কমপ্লেন দেখে উনি চিকিৎসা করেছেন, কিন্তু উনি তো আর এগুলো বোঝে না যে এতে জিন বা জাদু সমস্যা হতে পারে, তার জন্য এর দোষ দেওয়া যাবে না। আমি ওই সমাজকে বলবো যে যারা আপনারা অবিশ্বাস করেন এই কথাগুলোকে, তারপরে গোঁড়ামি করে দীর্ঘদিন ডক্টরদের কাছে এখান থেকে সেখান ছুটে বেড়ান, হাজার হাজার লাখ লাখ টাকাটাকে নষ্ট করেন এবং আন্দাজে কয়েকটি অপারেশন করে ফেলেন, তারপরে পরে গিয়ে পস্তান যে ছি ছি কেনই বা অপারেশন করলাম, অনেক এক বস্তার মতো রিপোর্ট করে ফেলেন কয়েক লাখ টাকা খরচা করে, তারপর শেষে কিন্তু আবার জড়ো হয়ে যায়। হ্যাঁ, এইসব রোগীগুলোকে আমরা দেখেছি যে প্রথম দিকে খুব পাকামো দেখিয়ে অনেক জায়গায় ছুটে অনেক টাকা নষ্ট করে লাস্টে কিন্তু ওখানে আসে। জি, কোরআন হচ্ছে শিফা, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আপনি যতই ছোটেন না কেন, আপনি যতই অহংকারী হন না কেন, যাই করেন না কেন, আপনার জেদ থাক আর রাগ থাক না কেন, আপনাকে এখানে স্যালেন্ডার হতেই হবে, কারণ এটা হচ্ছে সবথেকে উত্তম শিফা। জি সম্মানিত ভাই, যাই হোক আলহামদুলিল্লাহ, এ ভাই আপনারা বর্তমানে দেখলেন যে কি অবস্থায় এসেছিল তিন মাস আগে, আর তিন মাস পর তাকে ডেকেছিলাম, আজকে তার অবস্থা দেখলেন। আলহামদুলিল্লাহ আমি আবার একটি চিকিৎসা দিলাম, কিছু মেডিসিন দিয়েছি নাকে, আলহামদুলিল্লাহ এর মধ্যে কারণ আরও কিছু সমস্যা ওনার ছিল যেটার জন্য দিয়েছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খুব দ্রুত একদম পুরোপুরি শিফা দেবে। তবে ইনি কিন্তু আমাদের চিকিৎসায় সম্পূর্ণ খুশি আছে। যাই হোক, দশ দিনের মধ্যে তার গ্রামের লোক জিজ্ঞেস করেছে যে কেন এত ভালো লাগছে, তার মানে বুঝেছেন রোগীটার মধ্যে কতটা পরিবর্তন ঘটে গেছে। জি, সবাই শেফা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের কিছু না, আমরা হচ্ছে তুচ্ছ জ্ঞানের মানুষ বা তুচ্ছ একটা জীব বলতে পারেন। চারবার পাতলা পায়খানা হলে বিছানা থেকে ওঠার ক্ষমতা থাকে না, এরকম হচ্ছে আমরা মানুষ। কিন্তু আমরা গৌরব করি বা গর্ব করি সেটা হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে। জি, তিনি হচ্ছে উত্তম শিফাদাতা, আর তিনার মাধ্যমেই আমরা শিফা পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। যাক, প্রত্যেক ভাইকে বলবো ভাই যেন দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে আরও ভালোভাবে শিফা দান করেন এবং কখনো যেন তাকে রোগ গ্রাস না করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।